Good morning and happy Sunday. আজকে রবিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো, আজকে রবিবার হলেও আজকে আমার একটু হেকটিক আছে, কারণ আজকে পুরো ক্লিনিং ডে রেখেছি। কারণ দেখো একটু আধটু পরিষ্কার, তোমরা তো জানো আমি এক একদিন এক একটা জায়গা পরিষ্কার করি। তো আজকে ভেবেছি ওয়াশরুম পরিষ্কার করব, মানে বেসিন টেসিনগুলো এগুলো সপ্তাহে একদিন করে তো ওয়াশরুম আমি পরিষ্কার করিই করি, কোনো কোনো সময় সুবীরও করে। তা আজকে আমিই করব। তো চলো তাড়াতাড়ি করে লেগে পড়ি, চা খেয়ে জলখাবার খেয়ে, জলখাবারে আজকে মুড়ি আলু চচ্চড়ি, একদম সিম্পল, কারণ যেহেতু ওই কাজগুলো আছে তাই না। তো চলো, সুবীর বাজার চলে গেছে।
আর বাজার থেকে এনেছে আজকে মাছের রাজা ইলিশ। তো বর্ষার দিন ইলিশ মাছ এনেছে। তো ইলিশ মাছ রান্না করা খুব সহজ, কাজে আমার একটা দিক ভালোই হলো যে মাছ রান্না বান্নায় আজকে বেশি টাইম যাবে না, বেশি সময় লাগবে না। তো যেগুলো করব দেখো সেগুলো আমি আলাদা করে নিয়েছি, আর যেগুলো করব না সেগুলো তো আমি তুলে রাখি আগে। আর এই লেজা মুড়ো মাছের তেল এগুলো ভেজে নেব, মাছের তেল আলু ভাতে আর মাছের বেগুন দিয়ে ঝোল এই করব। আর সবার প্রথম কাজ যেটা করছি সেটা দেখো, যে ক্রকারি ইউনিটটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা আমি আজকে পুরো খালি করেছি। খালি করে সব মুছে পরিষ্কার করে আবার অ্যারেঞ্জ করব। এগুলো তো মাঝে মাঝে না করলে ভেতরটা নোংরা হয়ে যাবে না, কাঁচের তো চকচক না করলে ভালো লাগে না। তো দেখো আমি সমস্ত গ্লাসটা সমস্ত কিছু আবার ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এইগুলো কিন্তু একদম সকালবেলা ঘুম থেকে উঠেই করে নিয়েছিলাম, এখন জাস্ট তাকটা মুছে অ্যারেঞ্জ করে রাখছি, সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর তার মধ্যে আজকে মিস্ত্রি এসছে। মিস্ত্রি মানে বিরাট কিছু কাজ নয়, কয়েকটা জিনিস আমার করানোর বাকি ছিল। তো চলো তোমাদের সাথে সেগুলোও দেখাবো কি কি কাজ হচ্ছে। তার আগে দেখো আমি এটা বানিয়ে নিচ্ছি ইলিশ মাছটা, আর হচ্ছে একটুখানি ভেজিটেবিল বয়েল করে রাখছি। ভেজিটেবিল বয়েলটা জিম্মা খেতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি, যদি এরকম মানে স্ন্যাক্স হিসেবে খাওয়া হয়, এই জন্য এইটা আমি করে রাখছি এখনই। পরে যখন খাওয়া হবে একটু গরম করে নিলেই কিন্তু খুব ভালো হবে। দেখো না জিম্মাও হাত লাগাতে চলে এসছে অ্যাজ ইউজুয়াল যেরকম হয়। আর যে মিস্ত্রি এসে যে কাজটা করেছে সেটা হচ্ছে দেখো এই নেম প্লেটগুলো আমরা মনে আছে শান্তিনিকেতন থেকে কিনে এনেছিলাম। আমি এই ফ্ল্যাটটার নাম দিয়েছিলাম হলুদ বসন্ত, আর আমাদের টাইটেল মুখার্জি। তো সেগুলো লাগানো হলো, এই এন্ট্রি জায়গাটা একটু সাজানো হলো, মানে গোছানো হলো। একটু আমার একটা পেন্টিং ছিল ঘরে, সেটা আমি এখানটাই লাগিয়ে রাখলাম। আর তার এবার দেখো যুদ্ধে নামবো বলে সব সাজ সরঞ্জাম রেডি করছি। এই মপটাকে রেডি করে নিচ্ছি, খুবই সহজ। দেখো এভাবে জাস্ট সেট করে নিয়ে যত অ্যাটাচমেন্ট আছে এর এর সঙ্গে দেখো চারটে অ্যাটাচমেন্ট দিয়েছে। এটা দিয়ে ঘর পরিষ্কার করা যায়, এটা ব্রাশ, এটা দিয়ে বাথরুম, তারপর টাইলস, কিচেন সমস্ত পরিষ্কার করা যায়। এইটা দেখো এখানে লাগিয়ে নিয়ে, এটা এরকম স্কচ ব্রাইটের মতন, যেখানটা একটু ময়লা বেশি জমে গেছে সেটা পরিষ্কার করা যাবে। এটা দিয়ে কাঁচ, আমি সমস্ত কিছু ইউজ করব, তোমাদের দেখাবো বলে ভাবলাম এটা দিয়েই করবো আজকে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথম এইভাবে ফ্লোর, যে কোনো ফ্লোর, এটা মার্বেল ফ্লোর, উডেন ফ্লোর, তুমি ভালো করে মুছে নিতে পারবে, শুকনো এবং ভিজে দুরকমভাবেই মোছা যাবে। তো এটা দিয়ে আমি ফার্স্ট তো মুছে নেব, মুছে নিচ্ছি আর কি। দেখো এইখানে এটা অ্যাডজাস্ট করারও এই সুইচটা আছে, এটা জাস্ট এইভাবে ক্লিক করে দিলেই এটা ছোট বড় করা যায়, তুমি মানে নিজের হাইট অনুযায়ী ছোট বড় করে নেওয়া যায়। এই মপটা কিন্তু খুবই কাজের, এটা আমি নতুন আজকে ইউজ করছি, ওই জন্য তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো বাথরুম পরিষ্কার করাটাই কিন্তু আমার মোটো ছিল। তো দেখো বাথরুমটা ওই যে ব্রাশটা দিয়েছে সেটা দিয়ে আমি এইরকমভাবে ক্লিন করে নিচ্ছি, লাইজল দিয়ে দিয়েছি একটু, পুরো টাইলস ফাইলস সমস্ত সুন্দর করে কিন্তু পরিষ্কার করা হয়ে যাচ্ছে। ওই যে নিচু হয় বাথরুম পরিষ্কার করতে না ভীষণ কোমরে লাগে, আর দেখবে ছোট জায়গায় ঢোকানো যায় না, জাস্ট ওইটা দিয়ে এরকম করে দিয়ে এরকম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো বাথরুমগুলো কিন্তু আমার সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। আর এটা দিয়ে কাঁচটা দেখো পরিষ্কার, এখানটা না এইভাবে দেখো এইখানে একটা সুইচ আছে, এটা জাস্ট এই ব্রাশটা বেরিয়ে আসবে, ওই অ্যাটাচমেন্টটা যে থাকবে তার মধ্যে এইটা দেখো এইভাবে সেই চড়বড়ি থাকে, চিটকে যায়, চিটকে দিলেই এইটা এত সুন্দর নরম স্পঞ্জ না, জাস্ট এইরকম কলিন স্প্রে করে দিলাম, দিয়ে আর এই কাঁচটা পরিষ্কার করে নেবো বা আয়নাটা ওই নিচু হয়ে বা ঝুঁকে অনেকটা দূরে তো বেসিন আছে সামনে, ওরম করার দরকার হয় না, ঠিক এইভাবেই করে নিলে সুন্দরভাবে একদম পরিষ্কার চাকাচাক। দেখছো কত ইজি, মানে এটা তো বাথরুম ক্লিন আর কিচেন ক্লিনের জন্যে ভীষণ সুন্দর, ভীষণ ভালো। এবং তাছাড়া দেখো এই যে স্কচ ব্রাইটটা আছে, এটা দিয়ে দেখবে এই ধরনের টাইলস, ধরো এটা আমি ব্যালকনিতে করছি, ব্যালকনির টাইলস এখন তো বৃষ্টি পড়েছে, জল আছে, খুব ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে, সাবান দিই আর নাই দিই, জাস্ট এইভাবে দেখো ওই ওই জায়গাগুলো আমি হাতই পাই না, হাত যায়ই না, সেই জায়গাগুলো এটা দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে নিতে পারছি স্কচ ব্রাইটের মতন ব্যাপারটা, মানে অ্যাটাচমেন্টটা লাগিয়ে। আর একদম মেহনত লাগছে না, কোনো রকম কষ্ট লাগছে না, জানো এত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে সমস্ত কিছু। এবার দেখো বাথরুমটা তো ক্লিন করেছিলাম, এবার একটুখানি মপ করে দিচ্ছি, এটা দিয়ে সেই ওই যেটা দিয়ে মুছে নেওয়া যায় একদম মুছে নিলাম, তাহলে বাথরুমটা ড্রাই হয়ে যাবে। আমাদের বাড়িতে এমনিতেই বাথরুম ড্রাই রাখি, কারণ মানি আছে তো যদি পড়ে যায়। আর এটাকে না এইভাবে হ্যাং করেও রাখা যায় বাথরুমে বা যে কোনো কোথাও তুমি এভাবে টাঙিয়ে রেখে দিতে পারবে। তো চলো এবারে বেসিনটা বাকি আছে, বেসিনটা করে নিই, তাহলে আমার এই বাথ, এটা অবশ্য বাথরুমের বেসিন না, এটা আমার ডাইনিং রুমের সাথে যে বেসিনটা, ওয়াশ মানে মুখ ধোয়ার বেসিন। দেখো একদম একটু জাস্ট ওই ব্রাশটা দিয়ে ঘষে দিলাম, কত চকচকে হয়ে গেছে সুন্দর। আর এটা আর এটা হলো Agaro Elite cleaning mop and brush set. এটা বাথরুম ক্লিনিংয়ের জন্যে লং ব্রাশ থাকে, হ্যান্ডেল থাকে। দেখো এবার আমি রান্নাঘরটাও পরিষ্কার করছি। এটা দিয়ে শুধুমাত্র বাথরুম না, তুমি বাড়ির আনাজ কানাজ সর্বত্র পরিষ্কার করতে পারবে। আমি দেখো এই পেছনটা সুন্দর করে স্কচ ব্রাইটের মতন আমি কিচেনটাও ক্লিন করে নিচ্ছি। একটু জাস্ট লিকুইড সোপ দিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে এইভাবে করে নিচ্ছি। আর এটা একদম পরিষ্কার হয়ে গেল। তুমি এইভাবে যে দেখো আমি হাত বাড়িয়ে যদি কাপড় দিয়ে বা ডাস্টার দিয়ে মুছি তাহলে কতটা আমার মেহনত লাগে, কিন্তু সেটারও দরকার নেই। এটার সাথেই তোমার ওই দেখো এইভাবে আমি এইটা লাগিয়ে নিলাম, যেটা দিয়ে মোছা যায়। এটা তো টাইলস বা আয়না বা কাঁচ, জানলার কাঁচ পরিষ্কার করতে ভীষণ ভালো, সরু জায়গায় ঢুকে যায়, খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করা যায়। জানলাও তুমি এইভাবে দেখো পরিষ্কার করে নিতে পারবে জানলার কাঁচ থাকলে। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার চেক করে নিও। গুড ইভিনিং, এখন একটু বেরোবো, যাবো একটু স্পেন্সার, একটু কোয়েস্ট মল যাব। তো দেখো জিম্মা আমাকে কীরকম বিরক্ত করছে, ও আমাকে মেকআপ করাবে, আমি মেকআপ করবো না। এখন কেউ মেকআপ করে কেউ স্পেন্সার যায় বলো তো?
তো দেখো তো আজকে এই ড্রেসটার সাথে এই লিপস্টিকটা লাগাচ্ছি, এটা একটু ব্রাউন শেড, ভালো লাগবে মনে হয়। লাগানোর পরে দেখো তো কেমন লাগছে। এই দেখো এই শেডটা পরলাম, এই শেডটা ভালো লাগছে না? আর ওই লিপস্টিকটা দিয়েই গালে একটু ব্লাশ করে নিয়েছি। আর জিম্মার এখনো ড্রেস চুজ করে যাচ্ছে জানো, একটা করে ড্রেস পরছে, ভাল লাগছে না, আবার একটা
বাক্স কই?
তো দেখো আমি আর সুবীর কিন্তু একদম ফুল রেডি হয়ে গেছি, জিম্মা এখনো রেডি হয়নি, এখনো এদিক ওদিক করছে। নে আর সাজতে হবে না শোনাই, চলো চলো।
বাড়ির চাবি নিতে হবে। তুমি ব্যাগ ফ্যাগগুলো নিয়ে বলছি আর সাজিস।
হ্যাঁ আর সাজিস না, চুলটা বেঁধে নি, চল চলো।
আমি একটু লাগাবো, এটা।
অ্যাট লাস্ট বেরোতে পেরেছি, এই যে চলো, দাঁড়া আমায় ঢুকতে দে।
তো দেখো কোয়েস্ট মলে এসে ফার্স্ট আমরা ঢুকেছি একটু লাইফস্টাইলে। লাইফস্টাইলের কিছু ড্রেস দেখছিলাম, কিন্তু আজকে না আনফর্চুনেটলি লাইফস্টাইলের একটা ড্রেস আমাদের পছন্দ হয়নি, মা মেয়ে কারোরই, তো কিচ্ছু কেনা হয়নি।
ভিড় বাবা।
তো সেখান থেকে বেরিয়ে এসছি স্পেন্সারে। স্পেন্সারটা তো একদম নিচে, নিচের ফ্লোরে। তো স্পেন্সারে অবশ্য অনেক কিছুই কেনাকাটা করেছি।
নে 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 নে
স্পেন্সারে কেনাকাটা করার তো প্ল্যানিংও ছিল, কারণ মাস শেষ হয়ে গেছে, জিনিসপত্র তো নিতেই হবে, মান্থলি গ্রসারি কিছু জিনিসপত্র, এমনি জাস্ট গ্রসারি জিনিসপত্র, চাল ডাল তেল নুন, মানে যা সাংসারিক মানুষদের যা যা লাগে, তো সেগুলোই নেওয়া হচ্ছে।
এই তো চাল, এই যে এইটা তো নিতাম আমরা।
দেখো চাল বাটছে সুবীর, ওরে বাপরে জিম্মার ক্ষমতা দেখেছো?
হ্যাঁ দেখো কিনেই জিম্মার খাওয়া শুরু হয়ে গেছে।
তো আমরা বাড়ি এসে গেছি। আর কয়েকটা জিনিস চলো তোমাদের দেখিয়ে দিই। গ্রসারি এনেছি যেগুলো সেগুলো, আর রাত্রের ডিনারটা প্যাক করে এনেছি, এটাই একটা শান্তি। আর রান্না করতে হবে না, চাউমিন, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর মানি খেতেও বসে গেছে। আর এই জিনিসগুলো পরে তোমাদের দেখাবো। হাটারি থেকে ডিনারটা এনেছি, হাটারিতে খুব লাইন ছিল, মানে ভেবেছিলাম একটা বসে একটু স্যুপ খাবো, কিন্তু সে এত লাইন ছিল সে আর হয়ে ওঠেনি। আর কয়েকটা জিনিস আমার ব্যাগেই রয়েছে, সেগুলো দেখাই। দাঁড়াও, কে ফোন করছে। হ্যাঁ বলো।
তো দেখো ব্যাগের মধ্যেই যেগুলো আছে দেখিয়ে দিই। একটা অ্যালোভেরা জেল নিয়েছি, একটা মেকআপ ক্লিনজার গার্নিয়ারের, আর এইটা জিম্মার বিস্কিট ফ্যান্টাসি, আর এইটা একটা জিম্মা নিয়েছে। আমি আমি এটাকে কখনো ইউজ করিনি, দেখি ইউজ করে কেমন লাগে। আমি নিভিয়া সফট ছাড়া জেনারেলি খুব একটা কিছু ইউজ করি না, তবে এটা জিম্মা বললো কিনবো কিনবো, লাইট ওয়েট। দেখি দাঁড়াও খুলে, বাবা খোলাই যাচ্ছে না। এই যে, হ্যাঁ এটাও লাইট ওয়েট হবে, মানে জেল বেস। যাই হোক, এই হলো আজকে একটু সানডে আউটিং। অনেক দিন পরে বেরোলাম, মানে বহুদিন বেরোনো হয়নি। যাই হোক চলো, সেই যে মন্দারমণি ঘুরে এসেছি তারপরে আর বেরোনো হয়নি আমাদের। আসলে জিম্মার পরীক্ষা ছিল, তারপরে টানা আর বেরোনো হয়নি। তো চলো, হ্যাঁ যাচ্ছি, মানিকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমরাও খাবো। তো চলো চেঞ্জ করে নিই।